আরে ভালো আছে, খালি কাটে
গ্যাস বেরোচ্ছে, গাড়ি কাউন্সিলের কাছাকাছি যাবে না তো, কারেন্ট টারেন্ট আছে ওখানে। পোরশা থানা বিএনপি সভাপতি মোজাম্মেল হক মোজাম্মেল ভাই ভাই এখানে তো আছে।
কি কি আছে এগুলো বের করে নাও, দায়িত্ব নিয়ে নাও।
আমরা বর্তমান অবস্থান করছি খাজর ইউনিয়ন পরিষদের সামনে। পোরশার সভাপতি, পোরশা থানা বিএনপি সভাপতি মোজাম্মেল হক মোজাম্মেল ভাই একটি বড় ধরনের দুর্ঘটনা কবলে পড়েছেন। সেখানে উপস্থিত হয়ে পোরশা থানা বিএনপি সভাপতি মোজাম্মেল হক মোজাম্মেল ভাই একটি বড় ধরনের অ্যাক্সিডেন্ট করেছেন। পোরশা সভাপতি মোজাম্মেল হক মোজাম্মেল ভাই খাজর ইউনিয়ন পরিষদের সামনে, সেখানে ইতিমধ্যে ফায়ার সার্ভিস এসে উপস্থিত হয়েছেন। মহাদেবপুর থানা বিএনপি সভাপতি রবিউল আলম বুলেট বুলেট ভাই উপস্থিত হয়েছেন। গাড়িটি চলে গেছেন একবারে খাদের মধ্যে।
আমার কাছে মনে হয় নাম্বার আছে, কল দিছিল মনে হয় আমার।
হ্যাঁ এদিকে
পাইপ ফেটে গেছে, পাইপ ফেটে গেছে। মুখে তো না, পাইপে।
পোরশা থানা বিএনপির সভাপতি মোজাম্মেল হক মোজাম্মেল ভাই অ্যাক্সিডেন্ট করেছেন খাজর ইউনিয়ন পরিষদের সামনে। সেখানে সংবাদ পায় তাৎক্ষণিক ছুটে এসেছেন মহাদেবপুর থানা বিএনপি সভাপতি রবিউল আলম বুলেট ভাই সহ বিভিন্ন পর্যায়ের ভাইয়েরা। হসপিটাল বুলেট ভাই আপনাকে পাঠাইছে হসপিটালে, হসপিটালে চলে যান।
পার্সোনাল ড্রাইভার হয় তাহলে তো আর ঝামেলা নেই।
পোরশা থানা বিএনপি সভাপতি মোজাম্মেল হক মোজাম্মেল ভাই খাজর ইউনিয়ন পরিষদের সামনে একটি অ্যাক্সিডেন্ট করেছেন। ওনার গাড়িটি চলে গেছেন গর্তের মধ্যে। মোজাম্মেল ভাইকে হসপিটালে নেওয়া হয়েছে।
ভালো আছে, ভালো আছে, ভালো আছে।
দূরে যান, দূরে যান, দূরে যান। পোরশা থানা বিএনপির সভাপতি মোজাম্মেল হক মোজাম্মেল ভাই খাজর ইউনিয়ন পরিষদের সামনে অ্যাক্সিডেন্ট করেছেন। এখানে গাড়িটি চলে গেছে মূলত গর্তের মধ্যে। মোজাম্মেল ভাইকে দ্রুতভাবে হসপিটালে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছেন রবিউল আলম বুলেট বুলেট ভাই। পোরশা থানা বিএনপি সভাপতি মোজাম্মেল হক মোজাম্মেল ভাই খাজর ইউনিয়ন পরিষদের অপোজিটে অ্যাক্সিডেন্ট করেছেন। গাড়িটি অ্যাক্সিডেন্ট বড় ধরনের, গাড়িটি চলে গেছে গর্তের মধ্যে এবং গ্যাসের সিলিন্ডার মূলত লিক হয়েছে। মোজাম্মেল ভাইকে সেখান থেকে উদ্ধার করে পোরশা মহাদেবপুর মেডিকেলে ভর্তি করানো, মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে।
গর্তের মধ্যে চলে যান
খাজুর ইউনিয়ন পরিষদের সামনে ফায়ার সার্ভিস সব বিভিন্ন সদস্যরা, পুলিশ সদস্য সহ ফায়ার সার্ভিস সদস্যরা এসে উপস্থিত হয়েছে।
ওনাকে উদ্ধার করে হসপিটালে পাঠানো হয়েছে এবং বর্তমানে উনি
মহাদেবপুর থানা বিএনপি সভাপতি রবিউল আলম বুলেট ভাই সার্বক্ষণিক তত্ত্বাবধানে চলতেছে। পোরশা থানা বিএনপি সভাপতি মোজাম্মেল হক মোজাম্মেল ভাইকে হসপিটালে পাঠিয়ে দেওয়া হয়েছে, পাঠিয়ে দিয়েছেন রবিউল আলম বুলেট ভাই এবং ফায়ার সার্ভিস সহ পোরশা থানা বিএনপি সভাপতি মোজাম্মেল হক মোজাম্মেল ভাই অ্যাক্সিডেন্ট করেছেন খাজুর ইউনিয়ন পরিষদের সামনেই।
মোবাইল পাইছে, ভাই, ওখানে কিন্তু গ্যাস বেরোচ্ছে ওখান থেকে।
গাড়িটি চলে গেছে একবারে নয়নজলির মধ্যে। মোজাম্মেল ভাইকে হসপিটালে ইতিমধ্যেই পাঠিয়ে দিয়েছেন। হসপিটালে পাঠিয়ে দেওয়ার পর ফায়ার সার্ভিস এসেছেন গাড়ি উদ্ধারের জন্যে। বুলেট ভাই সার্বিক্ষণিক দেখতেছে। ওখানে আবার পড়ে গেছে নাকি? দেখা হয় তারা বেরোন, একটু দেখা হয় তারা বেরোন। ভাই, এটা হচ্ছে খাজর ইউনিয়ন পরিষদ মহাদেবপুর থানার মধ্যে পোরশা থানা বিএনপি সভাপতি মোজাম্মেল ভাই অ্যাক্সিডেন্ট করেছেন। ওনার গাড়ি মূলত এটা গর্তের মধ্যে চলে গেছে এবং গ্যাসের সিলিন্ডার মূলত লিক হয়েছে। মোজাম্মেল ভাইকে উদ্ধার করে ইতিমধ্যে হসপিটালে পাঠানো হয়েছে। ফায়ার সার্ভিস আসছে, পুলিশ সদস্যরা আসছে ওনার গাড়িটি উদ্ধারের জন্য তৎপরতা চালাচ্ছে।
ওনার গাড়িটি এইমাত্র ফায়ার সার্ভিসের মাধ্যমে ট্যাঙ্কারের মাধ্যমে উদ্ধার করা হয়েছে।
পোরশা থানা বিএনপি সভাপতি মোজাম্মেল হক মোজাম্মেল ভাই খাজর ইউনিয়ন পরিষদের সামনে একটি বড় ধরনের সড়ক দুর্ঘটনা হাত থেকে মহান আল্লাহ ওনাকে বাঁচাইছেন। উনি বর্তমান চিকিৎসা চলছে, ওনার গাড়িতে উদ্ধার করা হয়েছে, গর্তের মধ্যে পড়ে গিয়েছিল। সবুরবাগ সবুরবাগ পোরশা থানা সভাপতি মোজাম্মেল ভাই উনি খাজুর ইউনিয়ন পরিষদের সামনে অ্যাক্সিডেন্ট করছিলেন। পরবর্তীতে উনি ওনাকে নিয়ে এসে ডাক্তারের চিকিৎসা করানো হয়েছে। উনি ভালো আছেন আল্লাহর রহমতে। ওনার গাড়ি গর্তের মধ্যে পড়ে গেছিল, গাড়িটি উদ্ধার করা হয়েছে ইতিমধ্যে।
এ ভাই সাইডে দাও, সাইডে দাও।
পোরশা থানা বিএনপি সভাপতি মোজাম্মেল হক মোজাম্মেল ভাই খাজুর ইউনিয়ন পরিষদের সামনে অ্যাক্সিডেন্ট করেছে। মোজাম্মেল ভাইয়ের ওনাকে উদ্ধার করে বর্তমানে হসপিটালে পাঠানো হয়েছে এবং ফায়ার সার্ভিস সহ পুলিশ সদস্য এবং ফায়ার সার্ভিস ওনারা আসছেন উদ্ধার করার, গাড়িটি উদ্ধার করার জন্য। পোরশা থানা বিএনপি সভাপতি মোজাম্মেল হক মোজাম্মেল চৌধুরী উনি নিয়ন্ত্রণ হারিয়ে খাজুর ইউনিয়ন পরিষদের সামনে ওনাকে উদ্ধার করে হসপিটালে পাঠানো হয়েছে এবং ওনার গাড়িটি বর্তমান গর্তের মধ্যে ওনার গাড়িটা।
মোজাম্মেল ভাই উনি নিজে নিজে অ্যাক্সিডেন্ট করছে, উনি হচ্ছে
না না ওনারই
শেখ
থাকলেও এটাও আছে।
টাইমিং
ইকবাল ভাই, আপনার পোরশার সভাপতি মোজাম্মেল ভাই, উনি খাজর ইউনিয়ন পরিষদের সামনে একটি বড় ধরনের সড়ক দুর্ঘটনা করেন এবং গর্তের মধ্যে ওনার গাড়ি চলে যায় প্রায় দশ বারো হাত।
এই ভাই কাছ থেকে দূরে আসেন, গ্যাসের সিলিন্ডার লিক হয়ে।
গাড়িটি ইতিমধ্যে উদ্ধার করা হয়েছে। মোজাম্মেল ভাইকে নিয়ে এসে চিকিৎসা করানো হয়েছে। উনি বর্তমান পোরশা থানা বিএনপি সভাপতি মোজাম্মেল হক মোজাম্মেল ভাই খাজর ইউনিয়ন পরিষদের সামনে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছেন। ওনার কার সহ অ্যাক্সিডেন্ট করে উনি গর্তের মধ্যে চলে গেছে। ওনাকে উদ্ধার করে হসপিটালে পাঠানো হয়েছে এবং ওনার গাড়িটি উদ্ধারের উদ্ধারের জন্য ইতিমধ্যে ফায়ার সার্ভিস এসেছেন, থানা থেকে পুলিশ এসেছেন।
পোরশা থানা বিএনপির সভাপতি পোরশা থানা বিএনপির সভাপতি মোজাম্মেল হক মোজাম্মেল ভাই, উনি খাজর ইউনিয়ন পরিষদের অপোজিটে গাড়ি অ্যাক্সিডেন্ট করে এবং গাড়িটি গর্তের মধ্যে চলে যায়।
এখানে সার্বিক সহযোগিতা করতেছে মহাদেবপুর থানা বিএনপি সভাপতি রবিউল আলম বুলেট ভাই। উনি ফায়ার সার্ভিস মধ্যে ওনার গাড়িটি গর্তের মধ্যে চলে যায়।
সেখানে তাৎক্ষণিক খবর পেয়ে ছুটে যান মহাদেবপুর থানা বিএনপির সভাপতি রবিউল আলম বুলেট ভাই এবং ওনাকে হসপিটালে নেওয়া হয়েছে। উনি ভালো আছেন আল্লাহর রহমতে। ওনার গাড়িটি উদ্ধার করা হয়েছে।
ভাই হবো না, হবো না ভাই, করেন না ভাই, হবো না ভাইয়া, টাইম দেখ ভাই, টাইম দেখ, টাইম দেখ, টাইম দেখ। এ ভাই অত কাছে যান না ভাই, গ্যাস নাকি সিলিন্ডার হয়েছে, লিক হয়েছে। ভাই নামবেন, ভাই নামবেন, নামবেন ভাই, নামবেন, আপনি নামবেন, টাইম দেখ, নামবেন, আপনি নামবেন। পোরশা থানা বিএনপির সভাপতি মোজাম্মেল হক মোজাম্মেল ভাই গাড়ি অ্যাক্সিডেন্ট করেছেন, গাড়িটি চলে গেছে নয়নজলির মধ্যে, একবারে অনেক গভীরে।
ভাই আপনি নামবেন, ভাই আপনি নামবেন নামবেন, গাড়িটা এমনি টানে নিয়ে যাক।
মোজাম্মেল ভাইকে উদ্ধার করে ইতিমধ্যে হসপিটালে পাঠানো হয়েছে, হসপিটালে পাঠানো হয়েছে এবং ফায়ার সার্ভিস এসেছেন। পোরশা থানা বিএনপি সভাপতি মোজাম্মেল হক মোজাম্মেল ভাই গাড়িটি খাজর ইউনিয়ন পরিষদের সামনে অ্যাক্সিডেন্ট করে গাড়িটি চলে গেছে গর্তের মধ্যে। ওনাকে উদ্ধার করে ইতিমধ্যে হসপিটালে পাঠানো হয়েছে এবং গাড়িটি উদ্ধারের জন্য সার্বিক তৎপরতা চলতেছে। বুলেট ভাইকে নিয়ে মহাদেবপুর থানা বিএনপি সভাপতি বুলেট ভাই এখানে এসেছে, উনি ফায়ার সার্ভিস এবং বিভিন্ন প্রশাসনের সাথে কথা বলছেন।
পোরশা থানা বিএনপি সভাপতি মোজাম্মেল হক মোজাম্মেল ভাই খাজর ইউনিয়ন পরিষদের সামনে নিয়ন্ত্রণ হারিয়ে গর্তের মধ্যে চলে যান। একটি বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়। ওনাকে মহাদেবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়েছে। ওনার গাড়িটি ফায়ার সার্ভিসের মাধ্যমে রাস্তায় তোলা হয়েছে। উনি অ্যাক্সিডেন্ট করার পরে ওনাকে প্রথম লোকজন বের করে, তারপরে মহাদেবপুর থানা বিএনপি সভাপতি রবিউল আলম বুলেট ভাইকে তাৎক্ষণিক ফোন করেন এলাকাবাসী। বুলেট ভাই সেখানে ছুটে আসেন। আসার পরে ওনাকে হসপিটালে পাঠানো হয়েছে এবং ওনাকে উদ্ধার করে বর্তমান হসপিটালে নেওয়া হয়েছে এবং গাড়িটি গর্তের মধ্যে চলে যায়, গাড়ির সামনের দিকে দুমড়ে মুচড়ে চলে সম্পূর্ণ। ভাই চললাম চললাম চললাম। ভাই পোরশা থানা সভাপতি মোজাম্মেল হক মোজাম্মেল চৌধুরী ভাই, উনি খাজর ইউনিয়ন পরিষদের পোরশা থানা বিএনপি সভাপতি মোজাম্মেল হক মোজাম্মেল হক চৌধুরী।